নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। এক মানে বৈপ্লবিক সিদ্ধান্ত, বৈপ্লবিক ঘোষণা। কেন্দ্র এবং রাজ্য এই প্রথম হাত ধরাধরি করে এমন একটা সিদ্ধান্তে আসলেন যা এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। প্রান্তিক শ্রেণীর মানুষের ঘর থেকে যে ছেলে মেয়েরা পড়তে আসে সেখানে তাদের মিড ডে মিলের ব্যবস্থা, সেটা সেই বামফ্রন্ট সরকারের আমল থেকে, তখন থেকেই তাদের পাউরুটি বিভিন্ন রকমের জিনিস দেওয়া হতো, সেটাকেই পার্সিউ করা এই সময়ে যে মিড ডে মিল। কারণ এই সময় একেবারে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেহেতু ছাত্রছাত্রীদের সংখ্যা একেবারে তলানিতে, তাদের একটু খাবারের বন্দোবস্ত করে যাতে সেই খাবারের জন্য উপস্থিতির সংখ্যাটা বাড়ে, এই কারণে মিড ডে মিলের ব্যবস্থা। এবং সেখানে আমি কেন বৈপ্লবিক বলছি, প্রাথমিক শিক্ষা মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিরাট অর্থ বরাদ্দ করা হলো। সেই বর্ধিত বরাদ্দ অর্থ এতটাই যে এরপর থেকে আলুর তরকারি দেওয়ার জন্য সেই শিক্ষা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অন্তত আতঙ্কিত হতে হবে। কত পয়সা বাড়িয়েছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে? 74 পয়সা, এবং বেড়ে কত হয়েছে জানেন? 6 টাকা 19 পয়সা। আর উচ্চ প্রাথমিকে বেড়েছে আরো অনেক বেশি, 1 টাকা 12 পয়সা। সম্পূর্ণ বেড়ে হয়েছে 9 টাকা 29 পয়সা। এই যে বরাদ্দ, এই বরাদ্দের মধ্যেই দিতে হবে ভাত, ডাল, তরকারি এবং সুষম খাদ্য, ডিমও পর্যন্ত দিতে হবে, কখনো আবার মুরগির মাংস। কোন জায়গায় এই ডিম উৎপাদিত হবে আমরা জানি না। যে 6 টাকা 19 পয়সা এবং 9 টাকা 29 পয়সার মধ্য দিয়ে একটা 8 টাকা 7 টাকা দামের ডিম, এটা তো দেওয়া যাবে না। সুতরাং সেই ডিম তৈরি হবে, এবং সেই ডিমটা কোথায় তৈরি হবে? মুরগির মাংস বা সোয়াবিন, এটা কোন জায়গায় উৎপাদিত হবে? এক অভূতপূর্ব বৈপ্লবিক সিদ্ধান্ত যে এই টাকার মধ্য দিয়ে দেখিয়ে দেওয়া যে এদেরকে খাবার দেওয়া, সেই চালের গুণমান একেবারে হয়তো বাসমতি চাল অন্য জায়গায় তৈরি হবে, মিনিকেট চাল অন্য জায়গায় তৈরি হবে, এবং তার জন্য বিপ্লব এই বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করা হচ্ছে। এক বৈপ্লবিক সিদ্ধান্ত, তাদেরকে পেট পুড়ে খাওয়ানো এবং স্কুলে এসে তাদের শিক্ষাটাকে সুনিশ্চিত করা, অসাধারণ। বরাদ্দের একটা অংশ দেয় কেন্দ্র, আপনারা জানেন, আর একটা অংশ দেয় রাজ্য, দুজনে মিলেই এই বরাদ্দ বাড়িয়েছে। আহা, এই বরাদ্দের পরে ছেলে মেয়েদের উল্লসিত হওয়ার নিশ্চিতভাবে কারণ আছে। মাস্টারমশাইরা, দিদিমণিরা ভাবছেন যে ডিমটা কতটুকু দিতে হবে, অর্ধেক না তারও অর্ধেক, এবং সেই ডিম কি দিয়ে রান্না হবে, মানে রান্নার পদ্ধতি শিখতে হবে এতে।
যে কিভাবে মশলা ছাড়া রান্না করা যায় ডিমের ঝোল, বা আলুর ঝোল কিভাবে রান্না করা যায়, নিরামিষভাবে কিভাবে মুরগির মাংস রান্না করা যায়। কারণ দিতে হবে, এত বরাদ্দ বেড়েছে। অসাধারণ। সারা ভারত দেখছে, ভারত সরকার এবং সারা রাজ্য দেখছে যে আমাদের সরকার কত বরাদ্দ বাড়িয়ে এই ছেলে মেয়েদের খাওয়া সুনিশ্চিত করছে। ভবিষ্যতে দেখি যে কিভাবে কি সংগঠিত হয়। আপনারাও দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।